হরে কৃষ্ণা। আজকে আমরা শিখব কীভাবে জনারের সবজি বানাতে হয়। তো ফার্স্টে এইভাবে বটিংয়ে ছোটো ছোটো জনারগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো তারপর তার মধ্যে আলু কেটে দিতে হবে এবং আলু এবং জোনারটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো তারপর একটা পাত্রে দিতে হবে তেল, তার মধ্যে দিতে হবে জিরে। গোটা জিরে দেওয়ার পর দিতে হবে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা এবং ভালো করে এটা যখন খড় হয়ে যাবে তখন দিতে হবে আদা বাটা, টমেটো বাটা, কাজু বাটা এবং কিশমিশ বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে উলাতে হবে। তারপর দিতে হবে স্বাদ মতো হলুদ, তারপর দিতে হবে স্বাদ মতো নুন, তারপর দিতে হবে জিরে গুঁড়ো জিরে গুঁড়ো এবং সবজি মশলা। তো এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবজিটার মধ্য থেকে তেল বেরোচ্ছে। তো তারপর দিতে হবে একটু সামান্য পরিমাণে চিনি। তারপর আমরা দিচ্ছি no onion garlic tomato sauce. তো তারপর আমরা সিদ্ধ করা জোনার এবং আলুগুলোকে এখানে দিয়ে দিলাম এবং এই মশলাটা এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো তারপর কিছুক্ষণ আমরা এই মশলাটাকে ভাজবো। ভাজা হয়ে গেলে দিতে হবে কিছু পরিমাণে জল এবং কিছুক্ষণ ধরে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। Thank you for watching. Hare Krishna.